হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটিতে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব। সেই কারণে এর নাম অক্ষয় তৃতীয়া। হিন্দুদের কাছে অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত শুভ। এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী 10ই মে শুক্রবার। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যের কথা উল্লেখ আছে পুরাণেও। অক্ষয় তৃতীয়ায় শ্রী বিষ্ণুর অন্যতম অবতার পরশুরামের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। সেই কারণে এই দিনটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। অক্ষয় তৃতীয়া থেকে এক যুগের অবসান হয়ে নতুন যুগের সূচনা ঘটে। এই বছর শনির অবস্থানের কারণে অক্ষয় তৃতীয়ায় বিশেষ শুভ যোগ গঠিত হয়েছে। জেনে নিন অক্ষয় তৃতীয়ায় এই বছর শনির আশীর্বাদ থাকবে কোন কোন রাশির জাতকদের ওপর। বর্তমানে শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে। অক্ষয় তৃতীয়াতেও শনির এই অবস্থান বজায় থাকবে। কুম্ভ রাশির অধিপতি হল গ্রহ শনি, অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় শনি বিরাজ করবে স্বরাশিতেই। কুম্ভ রাশি থেকে শনি শশ রাজযোগ গঠন করছে। 100 বছর পর অক্ষয় তৃতীয়ায় শশ রাজযোগ থাকবে। অত্যন্ত শুভ এই রাজযোগের ফলে অক্ষয় তৃতীয়ায় শনি ঠাকুরের আশীর্বাদ লাভ করবেন চার রাশির জাতক জাতিকারা। মেষ। অক্ষয় তৃতীয়ায় শশ রাজযোগের সুফল লাভ করবে মেষ রাশির জাতকরা। শনি ঠাকুরের দয়ায় এ সময় আচমকা প্রচুর অর্থ এদের হাতে আসতে পারে। এর ফলে নিজের আর্থিক অবস্থা অনেকটাই শক্তপোক্ত করে নিতে পারবেন মেষ রাশির জাতকরা। পাশাপাশি প্রচুর খ্যাতি এবং সম্মান এরা লাভ করবেন। চাকরিতেও প্রমোশন পাওয়ার যোগ রয়েছে। ব্যবসাতেও এই সময় বড় উন্নতি করার যোগ রয়েছে। বৃষ রাশি। বড় ঠাকুরের আশীর্বাদে অক্ষয় তৃতীয়া থেকেই ভাগ্য খুলে যাবে বৃষ রাশির জাতকদের। শশ রাজযোগের শুভ প্রভাবে আর্থিকভাবে দারুণ লাভবান হবেন আপনি। বিনিয়োগ থেকেও এই সময় আর্থিক লাভ করবেন। অফিসে পদোন্নতি এবং বেতন বৃদ্ধি হতে পারে। এছাড়া উত্তরাধিকার সূত্রেও অর্থ লাভ করার যোগ রয়েছে। পরিবারেও সুখ এবং শান্তির পরিবেশ বজায় থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও সুমধুর হবে। সিংহ রাশি। অক্ষয় তৃতীয়ায় শনি দেবতার আশীর্বাদ বর্ষিত হবে সিংহ রাশির জাতকদের ওপর। এই সময় আপনি বেশ কিছু অতিরিক্ত আয় করতে পারবেন, তবে তার সঙ্গে খরচও কিছুটা বাড়বে। একটা কথা মনে রাখুন, আপনি যত অপ্রয়োজনীয় খরচে হ্রাস টানতে পারবেন ততই আপনার পক্ষে মঙ্গলজনক হবে। ক্যারিয়ারে এ সময় উন্নতির শিখরে থাকবেন সিংহ রাশির জাতকরা। জীবনে উন্নতি করার নতুন পথ খুলে যাবে আপনার সামনে। কুম্ভ রাশি। এই বছর অক্ষয় তৃতীয়ায় শশ রাজযোগের শুভ প্রভাব পড়বে যেসব জাতকদের ওপর, তার মধ্যে রয়েছে কুম্ভ রাশিও। কুম্ভ রাশিতেই অবস্থান করে শশ রাজ্য গঠন করছে শনি, ফলে স্বাভাবিকভাবেই এই রাজযোগের শুভ ফল লাভ করবেন কুম্ভ রাশির জাতকরা। এর প্রভাবে কুম্ভের জাতকদের ওপর শনির 7.5-এর প্রভাব অনেকটাই কম থাকবে। নতুন কোনো কাজ শুরু করতে পারবেন আপনি, কোনো সুখবর পাওয়ার যোগ থাকছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।